Sony এগারোশো ডি এই সেটটা, এটা কি বলবো আসলে, মানে কিছু কিছু বাটপারদের কারণে ভালো মানুষের বদনাম হয়, এই আর কি। তো বাটপারিরা যাই যতই বাটপার বাটপারি করুক না কেন, ভালো মানুষ কিন্তু সবসময় ভালোই থাকে। এদের কাছে এদের কাছে কোনো মানে কি বলবো, মানুষের কোনো মূল্যায়ন নাই, এরা বাটপারি করবেই। এই সেটটার ইতিহাসটা হচ্ছে, এই সেটটা আমাদের মার্কেটেরই এক বড় ভাই, মানে আমাদেরই অনেক সিনিয়র একজন ভাই, ওনার দোকানে এই সেটটা নিয়ে আসে এক ভদ্রলোক কাজ করাইতে। মানে সেটা হচ্ছে আপনার প্লিজ ওয়েট লেখা আসে, প্লিজ ওয়েট। তো প্লিজ ওয়েট লেখা আসে। তো ওই ভদ্রলোক এই সেটটারে খুলা খুলছে, খোলার পরে যখন পয় পরিষ্কার করছে, বুলার টুলার বুলার মারছে যখন, তখন মানে সেটটা হঠাৎ করে বন্ধ হয়ে গেল, শুধু লাল বাতি আসে। অবশ্য ওনারে দিয়ে গেছে শুধু প্লিজ ওয়েটের এই রোগেই, তো শুধু লাল বাতি আসে। এখন উনি পরিষ্কার করার পরে শুধু লাল বাতি জ্বলে থাকে। তো উনি অনেক মানে অবাক মানে হয়ে গেছে যে এটা কি হইল। উনি অনেক চেষ্টা করছে, উনি জানে যে এটা যদি মানে ওনার দ্বারা না হইলেও আমার এখানে আসলে কম বেশি হবেই, মানে একটা না একটা সলিউশন হবেই। তা উনি আমার ফোন দিল, ভাইয়া এই ব্যাপার, তুমি একটু আমার একটা সেট দেখে দাও, আমি তো পেরেশানিতে আছি। তা বললাম যে পাঠাই দেন ভাইয়া, আমি দেখে দেবো না, যেহেতু আপনার সেট, আর এখন ঈদের সময় আমি কাজেরও খুব ঝামেলায় চাপে আছি, পাঠান, যেহেতু আপনি সমস্যায় পড়ছেন দেখাই, তো দেখান আমারে। তো উনি নিয়ে আসে, পরে আমি দেখি সেটটা। আমি অনেক সময় লাগছে এই সেটটারে রানিং করতে, এই সেটটা স্টার্ট নিতে অনেক সময় নিছে, অনেক সময় মানে লাগছে আমার এই সেটটার ফল্ট বাইর করতে, যে ঘটনাটা কি। তো আমি তো বলি কাজের জন্য আমি আছি, ইদানিং আগে তো এই জিনিস ওই জিনিস খুইলা ফালায় দিল ফালায় দিল মানে কোনো কেউ বুঝতো না, কিন্তু এখন তো মানে এক তাতাল লাগাইলেই বোঝা যায় যে কে কি ফালাইলো বা কি করলো না করলো, কোনো কিছু রাইখা দিলেও বোঝা যায়। তো যাই হোক, আমি যে পাওয়ার আনি, আনার পরে প্লিজ ওয়েট তো আর যায় না, প্লিজ ওয়েট কই গেল? এই যে প্লিজ ওয়েট আইসা বৈশা রইছে, আর প্লিজ ওয়েট যায় না। তো এখন দেখি যে মানে এমনই একটা আকাম কইরা রাখছে, আগে তো আগে তো পার্টসপাতি ফালাই দিলে তাও কোনো সমস্যা নাই, খুঁজা মুজা, আর আমাদের কাছে সেম সেম জিনিস থাকে, ফালাইলে সাথে সাথে ওটা ধরা পড়ে, বা কেউ যদি রাইখাও দেয় তাও এটা বোঝা যায় যে এটা এটার ছিল না, এটা অন্যটার ছিল। তো এখন নতুন কৌশল ধারণ করছে, দেখেন সাইডে লাইন কাইটা দেয়, এমন নিখুঁত করে লাইন কাটে যাতে কারো চোখে না পড়ে। তো মানে কি বলবো আর, মানে এই এই সমস্ত কিছু কিছু বাটপার কারণে ভালো মানুষদের বদনাম হয়। এই যে দেখাই, এই লাইনটা এমনভাবে কাটছে সূক্ষ্মভাবে, আমি বড় করে দিছি যাতে আপনারা দেখতে পারেন, বুঝতে পারেন। তো এই এই কাজগুলা যারাই করে এরা কোনো মানুষের মধ্যে পড়ে না, এদের কোনো মরার ভয় নাই, এরা হলো গিয়া অরিজিনাল শয়তান। কারণ একজন ভালো টেকনিশিয়ান কোনো সময় চাইবো না নিজের বদনাম করতে। এই দেখেন, দেখছেন, এই যে আমি লাইনগুলা তার টাইনা দেখাইলাম, এইখান দিয়া এমন সুন্দর করে ব্লেড মারছে যে মানে আমার চেয়েও কচি চোখ, আমার তো এখন আমি এখন বুড়াই বললে বলা চলে, কচি চোখও ধরার মতনই ছিল না। ওই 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 বড় ভাইয়ের দোকানে আমার চেয়েও ইয়াং অনেক টেকনিশিয়ান আছে, ওরাও দেখে এই এই লাইনটা খুঁজে পায় নাই। তো যাই হোক, আমরা তো পালস সম্বন্ধে বুঝি, ডাটা সিগন্যাল পালস এইসব আমরা বুঝি। এর আগেও আমি দুইটা সেটে পাইছিলাম, তো ওটা আমি আমলে নেই নাই, কিন্তু এইটার বেলা নিলাম এই কারণেই যে এইটা এই এই এটা তিনবার হইলো, এই লইয়া তিনটা তিন তিনটা সেটে আমি এই সেম জিনিস পাইলাম। তো এই সমস্ত কাজ যারা করে ওরা সত্যি কোনো মানুষের মধ্যে পড়ে না, ওদের ওরা হলো ওরা হলো মানুষরূপী শয়তান। আর ওদের কারণেই আমাদের এত বদনাম হয় যে টেকনিশিয়ানরা ভালো না, গেলে এই করে এই করে ওই করে, ওদের কারণেই, একমাত্র ওই শয়তানদের কারণেই ভালো মানুষেরও বদনাম হয়। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যে কোনো সাউন্ড সিস্টেমের জন্য আমি আছি। আমার এমনও রেকর্ড আছে, আমি চার বছর পরে সেট ফেরত দিছি, যেরকম এটা ওই রকম নিছে। এটা ম্যাক্সিমাম মানুষই জানে, আমাদের দোকানে আসলে আপনারা বুঝতে পারবেন। যদিও স্টেডিয়ামটার অনেক বদনাম, কিন্তু আসলে যেখানে বদনাম থাকে ওইখানে নামও থাকে। আমি বহু বছর, এখন আমার তিরিশ বছর ওভারটেক হয়ে গেছে, এই একই জায়গায় একই লাইনেই আছি আমি। আমার যদি কোনো বদনাম থাকতো আমি এতদিন এই জায়গাটা টিকতে পারতাম না। তো যাই হোক, আমি আমার ঠিকানাটা দেখাই, একশো বিয়াল্লিশ বাই সি মেহেদী ইলেকট্রনিক্স, বঙ্গবন্ধু জাতীয় স্টেডিয়াম। আমাদের সিরিয়ালে তিনটা দোকান, এ বি সি, আমারটা হচ্ছে সি, মানে একশো বিয়াল্লিশ তিনটা দোকান, একই মালিকেরই তিনটা দোকান। তো আমারটা হচ্ছে সি, মেহেদী ইলেকট্রনিক্স, বঙ্গবন্ধু জাতীয় স্টেডিয়াম। স্ক্রিনে আমার নাম্বার দেওয়া থাকবে, যেই আসবেন ফোন দিয়ে আসবেন। আর যদি মনে করেন যে চিনতে অসুবিধা হয় তাহলে এক নাম্বার গেটে আইসা ফোন দিবেন। ফোন দিলে পরে আমাদের মাহফুজ ভাই আছে, উনি যা নিয়ে আসবে। এই কাজটা করতে করতে আমার রাত্র অনেক রাত্র হয়ে গেছে, এই করতে করতে, মানে সেই সকালবেলা ধরছি, মানে এত সময় লাগছে এই শুধু লাইন কাটা এইটা বাড়ি করতে। অবশ্য এর আগে আমি আরও দুইটা সেটে করছি, ওইটা ওগুলা তেমন একটা আমলে নেই নাই, কিন্তু এইটা এইটা মানে মানে খুবই খারাপ লাগলো যে এই জিনিসগুলা একটা সুস্থ মানুষ, সুস্থ জ্ঞানের মানুষ কিভাবে করে। এরা, এদের তো মরার কোনো ভয় নাই, এরা তো মরবেও না, জীবনে সোজা হয়ে দাঁড়ায় থাকবে।
এদের যদি কোনো ভয় ডর থাকতো তাহলে মানুষের সাথে এরকম প্রতারণা, এরকম বেইমানি করতো না। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যে কোনো সাউন্ড সিস্টেমের জন্য আমি আছি, আমার ঠিকানা তো আমি বারবারই বলি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।